কেউ পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করাটা জায়েজ? ছেলে মেয়ে একে অপরের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করতে পারবে কি? এটা নিশ্চয়ই ছেলেদের প্রশ্ন, মেয়েরা করেনি। আচ্ছা, যে প্রশ্ন করেছেন, যদি আমি আপনার পক্ষে ফতোয়া দিয়ে দিই, হ্যাঁ ভাই তুমি পালিয়ে গিয়ে বিয়ে করতে পারবে, আপনি তো খুশি হয়ে যাবেন। কিন্তু ওই যে হ্যাবলার বেটা ক্যাবলা মোটরসাইকেলের দোকান, যে তোমার বোনের সঙ্গে প্রেম করে, ও তো ফটো পেয়ে কালকে তোমার বোনকে ভাগিয়ে নিয়ে চলে যাবে, যাবে কি যাবে না? তোমাকে যদি প্রশ্ন করা হয় যে প্রেম করে পালিয়ে গিয়ে বিয়ে করা কি বৈধ, তো তোমার বড় বোন যার বয়স 21, টকবগে যুবতী, দেখছে কালকে ভেগে গেল কার সঙ্গে, ভালো লাগবে তো? হ্যাঁ, যদি মনে করেন যে না তোমার বোনকে কেউ পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করাটা জায়েজ, তো তোমার জন্য জায়েজ করে না তুমি। মুসনাদ আহমদের সহিহ হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণনা, আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করতে চাই, অনুমোদন দেন। আল্লাহ নবী তাকে কোনো বিরক্তিবোধ শব্দ না ব্যবহার করে বলছে, আচ্ছা এই কাজটা যদি তোমার মায়ের সঙ্গে কেউ করতে চায়, সাহাবী কি বলে, মায়ের সঙ্গে মানে? যে তোমার খালার সঙ্গে করতে চাও আরো রেগে যায়, যে তোমার বোনের সঙ্গে কেউ করতে চায় আরো রেগে যায়। আল্লাহ নবী বলছেন যে বাবা, তুমি যার সঙ্গে জেনা করতে চাচ্ছ সেও তো কারো মা, কারো বোন, কারো খালা, তো তুমি যেটা নিজের জন্য পছন্দ করছো সেটা অন্যের জন্য কেন বৈধতা তুমি নিতে চাচ্ছ? তার মানে পালিয়ে গিয়ে বিয়ে করবেন এটা ইসলামে বৈধ নয়। সুনান তিরমিজি 1102 নম্বর হাদিস, আমাদের আয়েশার সেই হাদিস, লা নিকা ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের অভিভাবক নেই, গার্জিয়ান নেই। মেয়ের বাপ যদি জীবিত থাকে বাপের সম্মতি লাগবে, বাপ যদি জীবিত না থাকে মেয়ের বড় ভাই, মেয়ের চাচারা, দাদুরা, নানারা এরা লাগবে। হ্যাঁ, খালা যদি বলে আপনাকে যে এই তোর বাপ তো বিয়ে দিল না, আয় তোর বিয়ে আমি দিয়ে দিব, এমন খালা আছে না নাই? খালা 1 কোটি বার বিয়ে দিল বিয়ে হবে না, কারণ মেয়েদের অভিভাবক মেয়েরা না। বাংলাদেশের হাসিনা যদি অনুমোদন দেয় তাও হবে না। হ্যাঁ, যদি শাসকের ক্ষেত্রে হয়, দেশের শাসক খলিফা, সে যদি অনুমোদন দেয় ও হতে পারে, যার অভিভাবক নাই। কিন্তু স্বাভাবিকভাবে নারীরা বিয়ের অলি না।
মেয়েদের আলাদা করে ফরজ গোসল করার কোনো নিয়ম আছে কি? থাকলে বিস্তারিত আলোচনা।
মেয়েদের আলাদাভাবে ফরজ গোসল করার নিয়ম আছে না নাই? এখন ফরজ গোসল শেখাতে হবে। যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, যাদের মোবাইল আছে, একটা বইয়ের নাম বলি, বইটার নাম সালাতুর রসুল, নাম শুনেছেন? বাংলাদেশের ডক্টর প্রফেসর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যারের লেখা চমৎকার বই, সহজ সাধারণ মানুষদের জন্য। ওই বইটাতে প্রথমেই তাহারাত অধ্যায় মানে পবিত্রতা অধ্যায়ে কিভাবে গোসল করতে হয়, কিভাবে অজু করতে হয়, ফরজ গোসলের নিয়ম কি, মুস্তাহাব গোসলের নিয়ম কি, ডিটেল আছে। মোবাইলে যাবেন, প্লে স্টোরে ঢুকবেন, বাংলাতে লিখবেন সালাতুর রসুল, সয়াকার লয়াকার।